সাইকেল রিক্সা নিয়ে বাড়ি থেকে খানিকটা এগোবার পরই রত্নার মনে পড়লো একটা জিনিস নেওয়া হয়নি সে ব্যস্ত হয়ে বলে উঠল এই একটু থামতো ভাই একবার ফিরে যেতে হবে রিক্সা চালক অপ্রসন্নভাবে মুখ ফিরিয়ে তাকালো এই সময় দুদিক থেকে দুটো ট্রেন আসে অনেক যাত্রী তাই রিক্সাওয়ালাদের পোয়া কলকাতার ট্যাক্সি ড্রাইভারদের মতন রুক্ষ হয়ে ওঠে কি যেন নিজের মনে গজগজ করতে করতে রিকশাটা ফেরালো সদর দরজা খুলিয়ে যেতে হলো দোতালায় নিজের ঘরের টেবিলের উপরে রাখা আছে কৌটোটা সেটা তাড়াতাড়ি ব্যাগে ভরে নিয়ে ফিরে যেতেই টান পড়লো আচলে। টেবিলের কোনায় যে চলটা উঠে আসে সেখানে আটকেছে আচলটা ছাড়াতে গিয়ে শরীরটা কেঁপে উঠল রত্নার আসল জিনিসটাই তো সে ভুলে গেছে তার আইডেন্টি কার্ড এটা না থাকলে তো সে ঢুকতেই পারতো না আচলটা আটকালো বলেই তো মনে পড়লো এটা যেন অলৌকিক ব্যাপার ঠিক কেউ যেন তার আচল ধরে টেনে মনে করিয়ে দিল ঠিক যেন ব্যাখ্যা করা যায় না রিক্সা চালক বলল অনেক টাইম লেগে গেল দিদি এক টাকা বেশি লাগবে তর্ক করতে ইচ্ছে করল না রত্নার দেবে সে এক টাকা কিন্তু কথা খরচ করবে না এই সময়টাতেই মফসল শহর সবচেয়ে বেশি জেগে ওঠে ট্রেন আসে দোকানপাট খুলে স্কুল কলেজের ছেলে মেয়েরা বেরোয় হাসপাতালেও ভিড় হয় এই হাসপাতালের সামনেই আটকা পড়তে হয় ট্রাফিক জ্যামে সামনে আবার একটা ময়লার গাড়ি কয়েক দানা এলাচ মুখে দিল জেলখানার গেটে পৌঁছতে বেজে গেলো সাড়ে দশটা অবশ্য স্কুলে যাওয়ার মতন করা কড়াকড়ি নেই এক মাস ধরে স্কুলে যেতে হচ্ছে না রত্নাকে তার ডিউটি পড়েছে জেলে ধরে স্কুলে একই জিনিস পড়াতে পড়াতে এক গিয়েছিল সেই তুলনায় এখানকার কাজ তার ভালোই লাগছে অন্যরকম অভিজ্ঞতা গেটের কাছে এসে কার্ডটা বার করলো রত্না তাতে তার ছবি লাগানো আছে প্রথম দিন তাকে সঙ্গে নিয়ে এসেছিল সুতপাদি। তিনি হাসতে হাসতে বলেছিলেন কাঠটা সাবধানে রাখিস দেখিস ভেতরে যেন কেউ জোর করে কেড়ে না নেয় তাহলে কিন্তু তুই আর বেরোতে পারবি না এই গেটে আটকে দেবে কেউ অবশ্য কেড়ে নেওয়ার চেষ্টা করেনি এর মধ্যে তবে দু তিনজনের চোখের দৃষ্টি দেখলে ভয় ভয় করে জেলখানা প্রথম দিন ঢুকে সত্যি খুব অবাক হয়েছিল রত্না জেলখানার ভেতরটা কেমন হয় তার স্পষ্ট ধারণা ছিল না গল্প উপন্যাস করে মনে হতো অন্ধকার অন্ধকার ঘর লোভী আর হিংস্র চেহারার পাহারাদার লোহার দরজা ডান্ডা বেড়ি আর মানুষ হয়েও অনেকের অমানবিক ব্যবহার আগেকার দিনের রাজবন্দীদের লেখা কয়েকটি বই পড়েছে রত্না অল্প বয়সে ভালো মনে নেই বেশি মনে আছে সতীনাথ ভাদুরের জাগরী আর জয়ামিত্রের মিত্রের হনমান জাগরিতে একটা অধ্যায়ের নাম অরাত মা আর জয়ামিত্রের বইতেও জেলের মধ্যে মেয়েদের কথাই প্রধান ভাদুড়ির একটা আছে বাড়িতে এখানে আসবার পর একবার ভেবেছিল জাগরিটা আরেকবার পড়ে ঝালিয়ে নেবে ওরে বাবা কি সাংঘাতিক বই খানিকটা পড়তে পড়তেই চোখের জলে পাতাগুলো ঝাপসা হয়ে আসে বিলুর ফাঁসি হবে সেই রাতে তার মাও জেলে তিনি নানাভাবে মনটাকে ফেরাবার চেষ্টা করছেন এক জায়গায় বলছেন ছেলে তো নয় একটা শত্রু ছেলেদের কথা যত ভেবেছি তার অর্ধেকও যদি ভগবানের কথা ভাবতাম তাহলে নিশ্চয়ই ভগবানকে পাওয়া যেত এই জায়গাটা পড়তে পড়তে রত্না ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠেছিল প্রথম দিন এসে জেলখানা সম্পর্কে তার পুরনো ধারণাটা কিছুই মিললো না এ যেন একটা বাগান বাড়ি সত্যি বেশ বড় বাগান কত ফুল ফুটে আছে বড় বড় গাছও কয়েকটা মাঝখানের বাড়িটার রং সাদা শুধু চারিদিকটা উঁচু পাঁচিল দিয়ে ঘেরা অবশ্য আজকাল আর জেলখানা বলে না নতুন নাম হয়েছে সংশোধনাগার আর এইটা শুধু মেয়েদের জন্য এখানে একজনও পুরুষ নেই বাগানের মধ্যে একটা খড়ের চালাঘর তার ভেতরে তিনখানা সিমেন্টের তৈরি বেঞ্চ একটা প্লাস্টিকের চেয়ারও আছে আজ অবশ্য শীত পড়েছে একটু একটু রোদ বেশ মোলায়েম বাইরেও বসা যায় নানা বয়সের নারী তবে আঠেরোর নিচে কেউ নয় ওপরের সীমা পঁয়তাল্লিশ পঞ্চাশ কেউ উৎকট গম্ভীর কেউ বেশি কথা বলে কেউ ঝগড়া ছাড়া থাকতে পারে না অনেকেরই শরীর রূপ নেই স্বাস্থ্যও ভালো নয় রত্না ধীর পায়ে বাগানের মধ্যে দিয়ে হেঁটে চালাটার মধ্যে চেয়ারে বসলো সে নিজে থেকে কারোকেই ডাকে না মিনিট পাচেক সে বসে রইল চুপ করে তারপর দুটো তরুণী দৌড়তে দৌড়তে এসে দাঁড়ালো হাত পাতল তার সামনে রত্না কৌটো খুলে কয়েকটা করে এলাচ দানা দিল ওদের হাতে টপ করে তা মুখে পুরেই ওদের একজন জিজ্ঞাসা করলো দিদি আপনি পান খান না এই প্রশ্নটা তাকে এখানকার অনেকেই করে প্রথম দিন থেকে অর্থাৎ ওদের পান খাবার নেশা রত্নার পান খাওয়ার অভ্যেস থাকলে নিশ্চয়ই সে পানের ডিবে রাখত ওরা চেয়ে নিত কিন্তু রত্না কখনো পান খায়নি এমনকি বিয়ে বাড়িতেও সে পান নেয় না পানের পিক ফেলার দৃশ্যটা তার অশ্লীল মনে হয় অনেক দিন থেকেই এলাচ দানা খায় রত্না আগে তার কাছে একটা ছোট্ট রূপোর কৌটো থাকত। এখন এখানকার অনেককে দিতে হয় বলে সে একটা বড় টিনের কৌটো রাখে এলাচের দামও বেশ রত্না লক্ষ্য করেছে এরা অনেকেই বাইরে থেকে কিছু কিছু জিনিস আনায় কি উপায়ে তা সে জানে না কেউ কেউ শুধু দোকা খায় কয়েকজনকে সে বিড়ি টানতেও দেখেছে এক মাঝবয়সী স্থুলাঙ্গিনী একদিন তাকে ফিসফিস করে বলেছিল দিদি আমার জন্য ইসবগুলোর ভুষি এনে দেবে আমি তোমায় পয়সা দেব রত্না রাজি হয়নি যত তুচ্ছ জিনিসই হোক বাইরে থেকে এদের জন্য কিছু এনে দেওয়ার নিষেধ আছে এখানকার সুপার সুতাপাদি বলেছিলেন তুই এরা কে কোন কারণে জেল খাটছে তা কখনো জিজ্ঞাসা করবি না এদের জীবন কাহিনী জানতে চাইবি না তাহলে এক একজন সম্পর্কে মনের মধ্যে একটা ধারণা গেথে যাবে বরং খোলা মন নিয়ে সবাইকে সমান মনে করাই উচিত রত্না কখনো কাউকে কিছু জিজ্ঞেস করেনি তবু কি করে যেন জেনে গেছে এখানে তিনজন খুনের আসামি নিজের হাতে খুন করেছে যাবজ্জীবন বন্দিনী তাদের মধ্যে একজন রত্নার ছাত্রী জেল কর্তৃপক্ষ ঠিক করেছিলেন এখানকার মেয়েদের নানান রকমের হাতের কাজ শেখাবার সঙ্গে সঙ্গে লেখাপড়া শেখাবারও চেষ্টা হবে যাতে কারাবাস থেকে মুক্ত হওয়ার পর তারা সুস্থ জীবনে প্রতিষ্ঠিত হতে পারে কিন্তু লেখাপড়া তো জোর করে শেখানো যায় না বেশিরভাগই সমাজের গরিব নিচু শ্রেণীর নারী জীবনে বই কখনো ছুঁয়েও দেখেনি বেশি বয়সে তারা একেবারে প্রথম থেকে শেখার আগ্রহ পায় না তবু নিয়ম মাফিক দুজন শিক্ষয়িত্রী আসে তারা কয়েকজনকে এ বি সি ডি অওয়া কখা শেখাতে চেষ্টা করে রত্ন অবশ্য বলে দিয়েছিল সে অত প্রাথমিক স্তরে পড়াতে রাজি নয় রত্নার ডাক পড়েছিল অন্য কারণে সুতপাদি একদিন জানতে পেরেছিলেন খুনের আসামি বাসন্তী নামে একটি মেয়ে ঝগড়ার সময় ইংরেজিতে গালাগালি দেয় সোয়াইন ব্লাডি বাস্টার্ড বিচ এইসব গালাগাল তার মুখ দিয়ে অনর্গল বিদি আসে তার কেস হিস্ট্রিতে দেখা গেছে সে একটি ধনী পরিবারে আয়ার কাজ করত সেই বাড়িতে তাদের মুখ থেকে শুনে শুনে সব গালাগাল মুখস্থ করেছে সুতপাদি তার সঙ্গে কথা বলে বুঝলেন সে ইংরেজি বাংলা পড়তেও পারে আলেকজান্ডার এবং সম্রাট অশোকের নাম জানে অর্থাৎ প্রায় ক্লাস এইট নাইনের বিদ্যে শ্রুতোপাদি একে জিজ্ঞাসা করেছিলেন তুই আরো পড়তে চাস সে ঘাড় নেড়েছিল বছরখানেক পড়ালে এম এ মাধ্যমিক পাশ করতে পারে তেমন যদি হয় তাহলে এই সংশোধনাগারেরও নাম বেশ হবে ছবি উঠবে কাগজে তাই সরকারি স্কুলে আবেদন করে রত্না হালদারকে তিনি আনিয়েছেন এখানে বাসন্তীকে পড়াতে গিয়ে রত্না দেখেছে এ মেয়েটির মেধা আছে যা পড়ে তা বেশ মনে রাখতে পারে চব্বিশ পঁচিশ বছর বয়স মুখখানে সুন্দর নয় কিন্তু শরীর বেশ আটো বুকের গরম যেন বেশি বেশি মাঝে মাঝে সে বেশ সরল ভাবে দুটো খুন করেছে তা জানার জন্য আকুলি বিকুলি করলেও প্রশ্ন করার উপায় নেই নিজে থেকে যদি সে কখনো কিছু বলে বাসন্তী বই খাতা নিয়ে এসে বসলো তার সামনে ওকে পড়াতে পড়াতে রত্নার মনে হলো পরীক্ষায় পাশ করলেও সে বিদ্যা নিয়ে ও কি করবে ওকে কোনোদিনও ছাড়া পাবে যাবজ্জীবন মানে বছর বছর এই অনেকের ধারণা রিপোর্ট থাকলে পরেই কন্ডাক্টের খালাস হয়ে যেতে পারে কিন্তু সে ব্যবস্থা তো আর নেই সুপ্রিম কোর্টের নির্দেশ আছে যাবজ্জীবন মানে সারা জীবনই পচতে হবে জেলে অন্তত কুড়ি বাইশ বছরের আগে রিভিউ প্রশ্ন নেই সংশোধনাগার নাম হোক আর যাই হোক আসলে তো কারাগার আরেকটি মেয়ে সে রত্নার কাছে পড়তে আসে না কিন্তু এই সময়টায় সে একটা খুঁটিতে ঠেস দিয়ে বসে থাকে সে কোনো কথা বলে না কোনো প্রশ্ন করলেও উত্তরও দেয় না বৃষ্টির সময় বাসন্তী তাকে বলেছিল এই মেদ্দা বসে বসে ভিজছিস কেন ভেতরে উঠে যা তা শুনেও মেয়েটি উঠে আসেনি একই জায়গায় বসে বসে ভিজেছে রতনা জিজ্ঞাসা করেছিল ওর নাম কি বললে মেদ্দা এ আবার কিরকম নাম মানে কি ঠোঁট উল্টে বাসন্তী বলেছিল কি জানি সবাই তো ওই নামেই ডাকে ও আমারও আগের থেকে আছে নাম শুনে বোঝাও যায় না বাঙালি কিনা কথাও বলে না তবু ও একদিন চমকে দিয়েছিল সেদিন বাসন্তী ছাড়াও অন্য চারটি মেয়ে ছিল এখানে এরকম মাঝে মাঝে অন্যরাও আসে জন্য নয় কথা বড় বড় চোখ মেলে সেই সব অন্যরা বই খুলে পড়ায় না নানান রকমের গল্প করে একটি মেয়ের নাম সবিতা তাকে রত্নার জিজ্ঞাসা করেছিল তুমি তোমার নামের মানে জানো সবিতা দুদিকে মাথা নাড়ে কৌতূহল ও বিস্ময় মিশিয়ে যেন এই প্রশ্নটা আগে কেউ তাকে জিজ্ঞাসা করেনি রত্নাও কম অবাক হয় না নিজের একটা নাম সারা জীবন বয়ে বেড়াবে অথচ তার মানে জানবে না সে জিজ্ঞেস করে অন্য মেয়েদের নাম লতা রুবাত আর প্রমোদা এর মধ্যে একমাত্র লতাই তার নামের অর্থ বোঝে লতা পাতা সে অবশ্য হেসে বলল রাত্রির বেলা সাপকেও লতা বলে সেই ভেবেই বোধহয় বাপমা নাম দিয়েছিল রুবাত শুনে রত্নার খটকা লেগেছিল এ আবার কি ধরনের নাম মেটির নাকে একটা নাক ছাবি মুখে এমন একটা ভাব আছে যাতে মুসলমান বলে মনে হয় কি ভাবের জন্য এমন মনে হয় তা বলা শক্ত তার নাম আরো কয়েকবার জিজ্ঞাসা করে রতনা বুঝল তার অনুমানই ঠিক মেটির নাম রুবাইয়াত ঠিক উচ্চারণ করতেও পারে না সে বলেছিল তোমার নামের মানেটা খুব সুন্দর রুবাই হচ্ছে চার লাইনের এক ধরনের কবিতা কবিতা জানো তো পদ্য কিংবা ছড়ার মতন তার থেকে রুবাইয়াত ওমর নামে একজন বড় কবি রুবাইয়াত লিখেছেন সে গল্প অন্য একদিন তোমাদের বলবো আর প্রমোদা হচ্ছে সুন্দরী মেয়ে হ্যাঁ প্রমোদা তুমিও তো সুন্দর আর সবিতা তুমি হচ্ছ আকাশের সূর্য সূর্যের অনেক নাম আছে যেমন আদিত্য অরুণ ভাস্কর রবি এ এসবই কিন্তু ছেলেদের নাম হয় রবি নামটা নিশ্চয়ই শুনেছ অনেকেরই নাম রবি হয় বাসন্তী তুমি তো রবি বানান জানো র আর বয়ে রহস্যই কিন্তু যদি রবীন্দ্র হয় তাহলে কিন্তু বয়ে দীর্ঘই হয়ে যাবে বদলে যাবে সবিতা জিজ্ঞাসা করলো কেন বদলে যাবে এই প্রশ্ন শুনে খুশি হয়ে রত্না বলল এই যে তুমি কেন জিজ্ঞাসা করলে তার মানে তোমার পড়াশোনা করার ইচ্ছে আছে ওটা ব্যাকরণের ব্যাপার পরে একদিন তোমরা বোঝাবো রবীন্দ্রনাথ ঠাকুরের নাম শুনেছ হায় আমাদের এই বিশ্বকবির নাম গ্রাম বাংলার অনেক নারীই জানে না অনেক পুরুষও বোধ হয় তাই এদের মধ্যে একমাত্র বাসন্তী জানে রত্না জিজ্ঞেস করেছিল বাসন্তী তুমি রবীন্দ্রনাথের কোনো কবিতা বা গান মুখস্থ বলতে পারো বাসন্তী দুদিকে মাথা নাড়ল রত্না বলল তার কত গান তো শোনা যায় রেডিওতে পুজো প্যান্ডেলে সিনেমায় তার একটাও মনে নেই বাসন্তী বলল। কি জানি রত্নার মনে হলো শুনেছে নিশ্চয়ই কিন্তু কোনটা রবীন্দ্রসঙ্গীত তা সে জানে না এই সময় সেই কাণ্ডটা হলো রতনা সচকিতে মুখ ফেরাল খুঁটিতে হেলান দিয়ে বসে থাকা মেদ্দা একটাও কথা না বললেও সে নিশ্চয়ই এদের সব কথা কান খাড়া করে শুনে সে এখন গুনগুন করে গাইছে অস্ত্র নদীর সুদূর পারে ঘাট দেখা দেয় তোমার দ্বারে সুর নির্ভূত বটেই উচ্চারণও স্পষ্ট শিক্ষার ছাপ আছে একটুখানি মুগ্ধভাবে শুনে রতনা উচ্ছ্বসিত বলে উঠল তুমি এত ভালো গান জানো কোথায় শিখেছ সঙ্গে সঙ্গে মেদ্দা থেমে তো গেল উঠে গেল সেখান থেকে ওই একদিনই আর কখনো সে কথাও বলেনি গানও গায়নি রত্না তার সঙ্গে ভাব জমাতে চেষ্টা করেও ব্যর্থ হয়েছে যার সম্পর্কে কিছু জানা যায় না তার সম্পর্কেই কৌতূহল থাকে বেশি সে এমন পরিশীলিত গলায় গান গাইতে পারে তাও রবীন্দ্রসঙ্গীত সে কেন নির্বাক আর মেদ্দার মতন একটা বিচ্ছিরে নামই বা তার কেন হবে বাসন্তীকে পড়াতে হলেও তাকে ঠিক পছন্দ করতে পারে না রত্না প্রথম প্রথম তাকে সরল সাধারণ বলে মনে হলে ক্রমশ বোঝা যায় সে বেশ লোভী রত্না নতুন শাড়ি পরে এলেই সে হাত বুলিয়ে বুলিয়ে দেখে চোখে মুখে ফুটে ওঠে ভিক্ষের ভাব ইচ্ছে করলে রত্নাওকে একটা শাড়ি তো দিতেই পারে কিন্তু কিছু দেওয়া যে নিষেধ ওরা কেউ শাড়ি পরে না একটা ঝোলা মতন পোশাক সবার শাড়ি থাকলে গলায় ফাঁস বেঁধে কেউ যদি আত্মহত্যা করে একদিন রত্না একজোড়া দুল কানে দিয়ে এসেছিল বাসন্তী হঠাৎ উঠে দাঁড়িয়ে কানে হাত দিয়ে দুলটা দেখতে লাগলো শিউরে উঠেছিল রত্না এটা একটা খুনির হাত তো বটে একদিন বাসন্তীর নিজের থেকেই বলল যে সে এখান থেকে ছাড়া পেলে এসে আর লোকের বাড়ি কাজ করবে না কোনো স্কুলে চাকরি নেবে শুনে খুবই অস্বস্তি বোধ করেছিল রত্না খুনি হিসেবে যার শাস্তি হয়েছে তাকে কি কোনো স্কুল চাকরি দেবে মনে হয় না তাছাড়া ওর মেয়াদ শুরু হয়েছে মাত্র তিন বছর আগে যদি কখনো ছাড়াও পায় তাও পনেরো কুড়ি বছরের আগে নয় এখন ওর বয়স কত হবে এসব কথা বলে ওকে নিরাশ করতে চায়নি রত্না যারা পড়াশোনা করতে চায় না তারাও রত্নার কাছে এসে এলাচ দানা চায় সবাইকে নিয়মিত খাওয়াতে গেলে সে দুদিনেই হয়ে যাবে সেই জন্য সে একটা শর্ত আরোপ করার কথা ভেবেছিল একবার যে যে পড়তে চাইবে শুধু তাদেরকেই দেবে তারপরই মনে হয়েছিল জোর করে পড়িয়েই বা কি হবে না পড়াশুনো করলেই বা কি আসে যায় সামান্য কয়েকটা এলাচদানা প্রত্যাখ্যান করা যায় না তাই এখন যতক্ষণ থাকে ততক্ষণ দেয় ফুরিয়ে গেলে কৌটো উল্টে দেখায় সে এখন ছোট এলাচের বদলে বড় এলাচ কেনে একটু সস্তা হয় নামের মেয়েটি এলাচ চায়নি রত্না তাকে নিজে থেকে একদিন দিতে গিয়েছিল সে মুখ ফিরিয়ে নিয়েছে ফেরার জন্য রত্না উঠে দাঁড়ায় বাগানের চতুর্দিকে ছড়িয়ে আছে মেয়েরা সারা দুপুর তারা এখানেই থাকে কয়েকজন দল বেঁধে কি খেলে কয়েকজন নিজেদের মধ্যে কথা কাটাকাটি করে দুজন মহিলা ওয়ার্ডেন বেটে লাঠি হাতে পাহারা দেয় কোথাও যদি কথা কাটাকাটি হাতাহাতিতে গড়িয়ে যায় তখন ওয়ার্ডেনরা এসে তাদের মারে বেশ নিষ্ঠুরের মতোই জোরে জোরে পেটায় রত্নার মনে হয় এই যে এতজন মেয়ে এদের দেখলে বোঝাই যায় না এরা সবাই জেল খাটার মতন অপরাধ করেছে বাইরের সাধারণ মেয়েদেরই মতন তো এরা অবশ্য বাইরের এইসব সাধারণ মেয়েদের মধ্যেও কি অপরাধী নেই সবাই ধরা পড়ে না রত্নার নিজেও তো এখানে থাকতে পারতো সব দানা ফুরিয়ে যাওয়ার পরেও যে মেয়েটি এসে চাইলো রত্না তাকে বললো কাল এসে প্রথম তোমাকেই দেব মেয়েটি হঠাৎ চোখ ছল ছলিয়ে বলল দিদি আমি কিন্তু মুন্সিবাড়ির গয়নাচুরি করিনি চুরি করলো পারুল আর ধরলো আমাকে আমাকে মিথ্যে মিথ্যে আটকে রেখেছে আপনি একটু বলে দিন না বাড়িতে আমার দুটো ছেলে রত্না দুর্বলভাবে ভাবে বললো আমি বললে শুনবে কেন মেয়েটি বলল হ্যাঁ দিদি আপনারা লেখাপড়া জানেন আপনার কথা শুনবে এই মেয়েটির বিচার ব্যবস্থা সম্পর্কে কোনো জ্ঞানই নেই হয়তো ওর কোনো উকিলও ছিল না তার হাত ছাড়িয়ে চলে আসতে আসতে রত্না ভাবে মেয়েটিকে সত্যি কথা বলছে না অভিনয় বিনা অনেকে নিশ্চয়ই জেল খাটে মুখ দেখলেই বোঝা যায় এখানকার অধিকাংশ মেয়েই গরিব ঘরের গরিবরাই আইনের সুবিচার থেকে বঞ্চিত হয় অনেক সময় যাদের পয়সা আছে তারা আইনের লম্বা হাত দুমড়ে মুছড়ে দিতে পারে পয়সার জোরে সুতোপাদের সঙ্গে দেখা হলো এক বিয়ে বাড়িতে তার সঙ্গে অনেক আগে থেকেই পরিচয় ছিল রত্নার তাপসের সঙ্গে যখন ছাড়াছাড়ি হয় তখন সাংঘাতিক মানসিক বিপর্যয়ের মধ্যে দিয়ে এই সুতোপাদেই অনেকখানি শুশ্রূষা করেছেন তার মনের তাপস ওর পিস্তুত ভাই তবু তিনি বলেছিলেন তুই ওকে বিয়ে করতে রাজি হওয়ার আগে আমাকে জানাসনি ও তো একটা স্কাউন্ড্রেল চেহারাটা চকচকে বাইরে থেকে কিচ্ছু বোঝা যায় না ও তো ওর মায়ের গায়েও হাত তোলে তোকে মারধর করবে এ আর আশ্চর্য কি বিয়েবাড়িতে সুতোপাদের সঙ্গেই তার বেশি গল্প হয় কেমন সে পড়াচ্ছে বাসন্তী পাশ করতে পারবে কিনা জেলের মেয়েদের সম্পর্কে তার ধারণা কি এইসব প্রশ্ন করেন খুটিয়ে খুটিয়ে নিচক চাকরি নয় নিজের কাজটা ভালোবাসেন সুতোপাদি সময় রত্না জিজ্ঞেস করে ফেললো ওই মেদ্দা নামের মেয়েটাকে একেবারে বুঝতে পারি না কথা বলে না কারোর সঙ্গে অথচ ভালো গান গায় ওর আসল নামটা কি সুতোপাদি হেসে বললেন যে কোনো কথা বলে না সে তো রহস্যময়ী হবেই খুব একটা রহস্য নেই সাধারণ ঘটনা রাগের মাথায় একজনকে খুন করে ফেলেছে একটা ব্যাপার তো আমি দেখেছি এই যে এতগুলো মেয়ে প্রিজনার এদের প্রায় প্রত্যেকেরই ক্রাইমের সঙ্গে কোনো না কোনো পুরুষ জড়িত পুরুষরাই তাদের অপরাধের পথে ঠেলে দেয় যেমন ধরো নারী পাচারের কেস আছে কয়েকটা মেয়েরাই বোকাশোকা মেয়েদের ফুসলিয়ে এনে দেহ ব্যবসায় চালান দেয় কেউ কেউ ধরা পড়ে শাস্তিও হয় মেয়েটা দোষী কিন্তু ফ্লেশ্রেট তো চালাচ্ছে পুরুষরা আসল ক্রিমিনাল তো তারাই তারা ধরা পড়ে না রত্নার চমকে গিয়ে বললো এই মেদ্ সেই রকম কোনো কেসে ধরা পড়েছে নাকি সুতপা বললো না না বললাম না ওর খুনের কেস ও না মাধবী কেন ওকে অন্যরা মেদ্দা মেদ্দা বলে তা আমি ঠিক জানি না ও ছিল তোরই মতন স্কুল টিচার একটি মধ্যবিত্ত পরিবারের মেয়ে অনেক ক্ষেত্রেই যা হয় একজনের প্রেমে পড়লো সে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল ওদের মধ্যে রেগুলার সেক্স রিলেশনও হলো এর মধ্যে একটা মন্দিরের সামনে গিয়ে বিয়ের ভানো করেছিল তারপর মাধবী প্রেগন্যান্ট হতেই সেই বদমাইশটা নিজের মূর্তি ধরল অ্যাবর্শন না করালে সে মাধবীকে ঘরে নিতে পারবে না বিয়েই যদি হয় তাহলে অ্যাবর্শনের প্রশ্ন উঠবে কেন এই নিয়ে গালমন্দ মারধর মাধবী তখন গেল তার শাশুড়ির কাছে সুবিচার চাইতে সেই দিনই ঘটল ঘটনাটা সে মহিলা শুধু যে পুত্রস্নেহে অন্ধ তাই নয় তিনি এই সম্পর্কের কথা কিছু জানতেনই না অন্য মেয়ের সঙ্গে তার ছেলের বিয়ে ঠিক করে রেখেছিলেন তিনি তো কুকুর বেড়ালের মতন দূর দূর করে তাড়াতে চাইলেন মাধবীকে খুব খারাপ ভাষায় গালাগালি দিতে দিতে ওকে বলেছিলেন বাজারের খারাপ মেয়ে সেটাই সহ্য করতে পারেনি মাধবী ওর সে স্বামীটা তোর তাপসের মতনই বদমাইশ তখন বাড়িতেই লুকিয়েছিল গালাগাল শুনে মাধবী ওর শাশুড়িকে এসে একটা ধাক্কা দেয় খুব জোরে মহিলাটা করে পড়ে গেল সঙ্গে সঙ্গে অক্কা কোনো চিকিৎসাও করা যায়নি রত্না ডেড বলল এটা কি মার্ডার খুনের কোনো ইন্টেনশন ছিল না তো সুতপাদি বললেন ম্যান স্লটার বলা যায় কিন্তু ওদের পক্ষের উকিল ভয়ঙ্কর ভাবে কেসটা সাজিয়েছিল একটা হাতুড়ি মার্ডার ওয়েপেন হিসেবে দেখিয়েছিল জজ লাইফ ইম্প্রেজনমেন্ট দিয়ে দিলেন অবশ্য একটা আপিলের মামলা এখনো ঝুলে আছে এর মধ্যে ওর পেটের বাচ্চাটাও নষ্ট হয়ে গেছে এখানেও তুই দেখ সব নষ্টের ওই বদমাসটা কিন্তু তার কোনো শাস্তি হলো না আইনের ফাঁক দিয়ে বেরিয়ে তো গেল সুতপাদি মাধবীর প্রাচন্ড স্বামীটার সঙ্গে তাপসের তুলনা করায় রত্না কেঁপে উঠেছিল হ্যাঁ তুলনা করা যায় তো বটেই কিন্তু রত্নার মনে পড়েছিল অন্য কথা তাপস যেদিন তাকে প্রথম লাথি মারে সেদিন অপমানে দুঃখে সে শুধু কেঁদে ছিল মাঝে মাঝেই এইরকম চলার পর তাপস আরো নৃশংস হয়ে উঠল একদিন তার উরুতে সিগারেটের ছেঁকা দিয়েছিল সেদিন কি রত্না ভাবেনি সে তাপসকে খুন করবে পরপর কয়েকদিন সে প্রতিশোধ নেওয়ার জন্য খুনের পরিকল্পনা করেছিল বিষ খাওয়াবে না ঘুমের মধ্যে ওর গায়ে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দেবে কাগজে সেই সময় একটা খবর বেরিয়েছিল বিদেশে একটি মেয়ে তার স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরে তার পুরুষাঙ্গটা কেটে নিয়েছিল শেষ পর্যন্ত রত্না কিছুই পারেনি তার সাহসে পুলোয়নি এক বস্ত্রে পালিয়ে এসেছিল খুনের ইচ্ছেটাও কি অপরাধ নয় সত্যি সত্যি খুন করলে রত্নারও স্থান হতো ওই জেলে তার উরুতে এখনো সেই পোড়া দাগটা আছে দিন দুয়েক পর জেলের বাগানে গিয়ে রতনা একটা অভূতপূর্ব দৃশ্য দেখলো সেই চালাঘরটার মাঝখানে দাঁড়িয়ে গান গাইছে মেদ্দা অর্থাৎ মাধবী আর তাকে ঘিরে আছে কুড়ি পঁচিশটা মেয়ে কয়েকজন তাল দিচ্ছে গানের সঙ্গে মাধবী গাইছে মম চিত্তে নীতি নৃত্যে যে নাচে তাতা থই তাতা থই থই তাতা থই থই রত্না কাছে গিয়ে দাঁড়াতেই অনেকে মিলে কলস্বরে জানালো মেদ্দা খালাস হয়ে গেছে আপিলে বেকসুর মুক্তি পেয়েছে মাধবী হাইকোর্টে খারিজ হয়ে গেছে অভিযোগ হাতুড়ির শুকনো রক্তের দাগ মানুষের নয় মুরগির ওর শাশুড়ির গুরুতর হৃদরোগ ছিল আগে দুবার অ্যাটাক হয়ে গেছে মাধবী যে তাকে ধাক্কা দিয়েছে কিংবা কতটা জোরে তার কোনো প্রত্যক্ষ প্রমাণ নেই ঠিক সেই সময় অন্য কেউ সেখানে উপস্থিত ছিল না বাড়ির দাসীটি স্বীকার করেছে সে ছিল কলতলায় শব্দ শুনে ছুটে আসে অত্যধিক উত্তেজনায় ওরকম রোগীর হতেই পারে যে অবস্থা এবং কারো সঙ্গে কথা তা বোধ হয় গভীর অনুতাপের জন্যে মধ্যবিত্ত ঘরের শিক্ষিত মেয়ে খুনটুনের মতন ব্যাপারে নাম জড়িত হওয়াটা তো চরম অপমানিক কিন্তু তা তো নয় মুক্তির খবর শুনেই সে এত খুশি গান শেষ করে সে এক একজন মেয়েকে জড়িয়ে ধরে ধরে বিদায় জানাচ্ছে এতদিন সে কথা বলতো না তবুও সে সকলেরই নাম জানে নাম ধরে ডাকছে এবার সে রত্নার দিকে ফিরতেই রত্না বলল আমিও খুব খুশি হয়েছি রত্না এলাচের কৌটোটা খুলে বাড়িয়ে দিল তার দিকে বেশ কয়েকটা এলাচ দানা তুলে নিয়ে মুখে দিল মাধবী একটু চিবিয়ে নিয়ে বললো বাহ কি সুন্দর স্বাদ হয়ে গেল মুখে আগে খাইনি কেন রত্না বলল আমি তো আগেও তোমাকে দিতে চেয়েছিলাম তুমি নাও নি আরো দুবার বাহ বাহ করে মাধবী বলল ঠিক আছে ফিরে এসে আবার খাবো আমি তো শীঘ্রই ফিরে আসছি এখানে রত্না চকিত ভাবে বললো কেন ফিরে আসবে কেন তোমার তো পুরোপুরি ওরা কি সুপ্রিম কোর্টে যাবে এতক্ষণ আপনারা শুনছিলেন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা ছোট গল্প এলাচের কৌটো আপনারা যদি এ ধরনের আরো আরো অনেক গল্প শুনতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ গল্পটি কেমন লাগলো এ সম্পর্কে সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন খুব ভালো থাকুন আর আমার চ্যানেলের অন্যান্য আরও গল্প শোনার অনুরোধ রইল টাটা